আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ডক্টর ইউনূস আগামীতে যে নির্বাচনের কথা বলেছে এবং সম্ভাব্য তারিখ দিয়েছে, সেই নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ অংশগ্রহণ করবে না। ক্লিয়ারলি বলে দিয়েছে যে ডক্টর ইউনূসের অধীনে আমরা কোনো নির্বাচনে অংশগ্রহণ করব না। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার যদি হয়, আমরা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করব। এইদিকে বিএনপি ও আওয়ামী লীগ নির্বাচনে আসুক সেটা চাচ্ছে না। তার মেইন কারণ হচ্ছে আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে বা নির্বাচনে আসার কোনো সুযোগ থাকে, তাহলে যতই কিছু করুক, ভোট কারচুপি, কেন্দ্র দখল, এত কিছু করার পরও আওয়ামী লীগকে বিরোধী দলে থাকা থেকে কেউ ঠেকাতে পারবে না। আর আওয়ামী লীগ যদি এই নির্বাচনে বিরোধী দলে চলে আসে, তাহলে আগামী নির্বাচনে হান্ড্রেড পার্সেন্ট আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। তাহলে বিএনপির পাঁচ বছরের বেশি ক্ষমতায় থাকা হলো না। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, বিএনপি ভালো করেই জানে আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ না করে ডক্টর ইউনূসের অধীনে, তাহলে বহির্বিশ্ব থেকে এই নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে না এবং বহির্বিশ্ব থেকে অনেক চাপ আসবে এবং তারা ক্ষমতা টিকিয়ে রাখতে অনেক কষ্ট হয়ে যাবে। এগুলো জানার পরও বিএনপি সেই রিস্কটা নিচ্ছে। কেন নিচ্ছে? বিএনপি চাচ্ছে এখন যে এক মতাদর্শ লোকেরাই শুধু রাজনীতি করতেছে, আওয়ামী লীগের যে মতাদর্শ আছে সে রাজনীতি এখন বাংলাদেশে স্টপ আছে। তারা তারা মিলে নির্বাচন করে বিএনপি সংসদে যাবে এবং বিরোধী দলে রাখবে এনসিপি এবং জামাতকে। তারা ভাগাভাগি করে দেশটা চালাবে। যখন আবার আওয়ামী লীগ মাথাচাড়া দিয়ে উঠবে, রাজপথে নামবে, আন্দোলন করবে, তখন আবার সকলে একত্রিত হয়ে তাদেরকে দমন করবে এবং পাঁচ বছর পর আবারও সেমভাবে একটা ইলেকশন দিবে। কিন্তু একটা জিনিস ভুলে গিয়েছে, বাংলাদেশের রাজনীতি এত সোজা না, আর বাংলাদেশের সরকারও বেশি দিন টিকিয়ে রাখা এত সোজা না। বহির্বিশ্ব থেকে অটোমেটিক রেজিম চেঞ্জের জন্য চাপ আসবে, আর ইন্ডিয়াও বসে থাকবে না। বিএনপি যে স্বপ্ন নিয়ে আগাচ্ছে, বিএনপি মনে করতেছে আমাদের পাশে এখন পাকিস্তান আছে, আমাদের পাশে এখন আমেরিকা আছে। আরে ভাই, আওয়ামী লীগ এত প্রভাবশালী অবস্থায় থাকার পরও, শেখ হাসিনা এত দূরদর্শী নেতৃত্ব দেওয়ার পরও পনেরো বছরের বেশি, ষোলো বছরের বেশি কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পারে না। আওয়ামী লীগের পাশে একদম পার্শ্ববর্তী পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াও ছিল, আরও বড় বড় দেশেরও সাপোর্ট ছিল, রাশিয়াও সমর্থন করেছে, কিন্তু ডিপ স্টেট বলেন আর দেশের জনগণ বলেন, রাজপথে নেমে কিন্তু শেখ হাসিনার পতন করেছিল। তাই বাংলাদেশে যদি গণতন্ত্র অক্ষুণ্ণ রাখতে হয়, জনগণকে খুশি রাখতে হয়, তাহলে আওয়ামী লীগকে রাজনীতিতে আসতে দিতে হবে এবং একটি সুষ্ঠু নির্বাচন দিতে হবে। তা না হলে আওয়ামী লীগ বিগত তিনটা নির্বাচন যেভাবে দিয়েছে, যে কালিমা লোপন হয়েছে আওয়ামী লীগের গায়ে, সে কালিমা লোপন থেকে আওয়ামী লীগ মুক্তি পেয়ে যাবে এই সামনের নির্বাচনের কারণে। বিএনপিও নির্বাচন যদি অংশগ্রহণ করে এবং আওয়ামী লীগ যদি অংশগ্রহণ না করে, তখন আওয়ামী লীগ বলবে, দেখেন আপনারা তো বলেছিলেন আমরা দিনের ভোট রাতে করি, রাতের ভোট দিনে করি, নির্বাচনে জনগণ যায় না ভোট দিতে, এখন তো আমরা ইলেকশন করি নাই, আমাদেরকে ছাড়া কি এরা ইলেকশন করে ফেলে নাই? এরা কি দিনের ভোট রাতে দিয়ে ফেলে নাই? কেন্দ্র দখল করে নিজেরা নিজেরা এমপি নিজেদেরকে ঘোষণা করে ফেলে নাই? করে ফেলেছে। তাই আওয়ামী লীগ ওই দিক দিয়ে ক্লিয়ার হয়ে যাবে এবং ষোলো বছরে আওয়ামী লীগের যত অপকর্ম আছে বা নেতারা অপকর্ম করেছে সকল কিছু থেকে দ্বিগুণ করা শুরু করে দিবে বিএনপি নেতাকর্মীরা ক্ষমতায় আসার পরে। এবার প্রশ্ন করতে পারেন আপনি কিভাবে বলছেন করা শুরু করবে? দেখতে হবে যে বিএনপি এখনো ক্ষমতায় আসা নাই, এই এক বছরে বিএনপি কি করেছে? পনেরো বছর ষোলো বছর আওয়ামী লীগের নেতাকর্মীরা যা করে নাই এক বছরে বিএনপি নেতাকর্মীরা তা করে দেখিয়েছে। কারণ তারা অনেক বছর ক্ষমতার বাহিরে, হঠাৎ করে তারা এখন ক্ষমতা পেয়ে যাচ্ছে পেয়ে যাচ্ছে অবস্থা, তারা নিজেদেরকে কন্ট্রোল করতে পারবে না। তারা চিন্তা করবে আমরা রাজনীতি করতে হলে ক্ষমতায় চলে এসেছে, এখন টাকা যা কামানোর প্রথম এক বছর কামিয়ে ফেলতে হবে, তারপরে সুশীল হয়ে যাব, তারপরে সাংগঠনিক রাজনীতি করব, নিজের অবস্থান পাকা করতে হবে। এ সকলের কারণে নিজেদের দলের মধ্যে লাগবে দ্বন্দ্ব, আধিপত্যের লড়াই, হত্যা, গুণ, খুন অবস্থা শুরু হবে। তারপর চাঁদাবাজি, লুটপাট, ডাকাতি সকল কিছু চলবে উথামথাম এক বছর। ওই এক বছরে বিএনপির ইমেজ সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে, জনগণ আওয়ামী লীগের পক্ষে চলে যাবে। জনগণ বুঝতে পারবে তখন যে পনেরো বছর আওয়ামী লীগের শাসন আমলে আমরা কত শান্তিতে ছিলাম। তারপরে নির্বাচনের ব্যাপারগুলো আওয়ামী লীগের পক্ষে চলে যাবে, যে আওয়ামী লীগ যেটা করেছে ওরা তো সেটা করেছে, তাহলে আওয়ামী লীগ খারাপ কোথায় ছিল? তারপরে আওয়ামী লীগের খেলা শুরু। আওয়ামী লীগ রাজনীতির মাঠে আবার স্ট্রংলি ইন করবে, ইন্ডিয়া সমর্থন দিবে, বহির্বিশ্ব থেকে বলবে তোমরা যে নির্বাচন করেছো সেটা গ্রহণযোগ্যতা পায়নি, আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ করে নাই, নিজেরা নিজেরা দিনের ভোট রাতে দিয়ে কেন্দ্র দখল করে নিজেরা নিজেরা এমপি নিজেদেরকে ঘোষণা করেছো। তারপর ধুম করে সরকার পড়ে যাবে এক বছর দুই তিন বছরের মাথায়। তারপরে দেখবেন আবার একটি নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার আসবে বা আর্মি ক্ষমতা আসবে, এটাই ঘটবে। তাই বিএনপি যতই প্ল্যানিং করুক, যতই কিছু করুক, যতই জামাত বিএনপি এনসিপি একত্রিত হয়ে যাক, আওয়ামী লীগ যখন মাঠে নামবে নির্বাচনের পরে তারা সকলে সংসদে থাকলো, আরে ভাই আওয়ামী লীগ একাই একশো, আর ওনারা বত্রিশ দল মিলে যত জনসমর্থন নাই আওয়ামী লীগের তত সমর্থন একাই আছে। এটাই বাস্তবতা। আওয়ামী লীগ বিরোধী দল থাকা অবস্থায় আওয়ামী লীগ সরকার দলের থাকা অবস্থার থেকে অনেক বেশি শক্তিশালী, সংগঠিত হয়। হয়তো এখন একটু সময় লাগছে, গণ অভ্যুত্থানের কারণে পতনের পর অনেকে বিদেশ চলে গিয়েছে, একটু বিদেশ থেকে আসতে দেন না সময় মতো, তারপরে বুঝবো না আওয়ামী লীগ কি জিনিস বিরোধী দল থাকা অবস্থায়।
তাই না? আওয়ামী লীগের মেটিকুলাস ডিজাইন করা লাগবে না। আওয়ামী লীগ মেটিকুলাস ডিজাইন ছাড়া রাজপথে নামলে কভার দিতে পারবে না। সাধারণ জনগণ তাদেরকে সমর্থন করা ছাড়া শুধু আওয়ামী লীগের কর্মীরা রাজপথে নামলে তাদেরকে ট্যাকেল দিতে কষ্ট হয়ে যাবে। তিনও সিন্ডিকেট মিলে, জামাত, এনসিপি, বিএনপি মিলেও সাধারণ জনগণ যদি আওয়ামী লীগের সাথে নামে তাহলে তো এদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। এটা লিখে রাখেন, বাংলাদেশে এটা ঘটবে, খুবই আসন্ন এই ব্যাপারটা ঘটার। সে কারণে আমরা অনেক ভিডিও বানিয়েছি, আবার কি পাল্টা অভ্যুত্থান হবে, আবার কি পাল্টা বিপ্লব হবে। আরে ভাই, পাল্টা অভ্যুত্থানও লাগবে না, পাল্টা বিপ্লবও লাগবে না। আওয়ামী লীগ নিজেদের কর্মীদেরকে দিয়ে আন্দোলন করে তাদের যেটা পাওনা দাবি সেটা তারা হাসিল করে ছাড়বে। এটা তো ন্যায্য দাবি। আমি ভুল করেছি, আমি নির্বাচন দিই নেই, আমি সে কারণে পতন হয়েছে, আমার সরকারের পতন করেছে জনগণ মাঠে নেমে। কিন্তু এখন তো আবার সুষ্ঠু রাজনীতির ধারা এসেছে, এখন তো গণতান্ত্রিক প্রক্রিয়া এসেছে, এখন কেন তাহলে গণতান্ত্রিকভাবে ভোট দেওয়া হবে না? এখন কেন আমি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবো না? তাহলে আমার থেকে ভালো কি বিকল্পেরা দেখিয়েছে গণতান্ত্রিক প্রক্রিয়ায়? কিছুই দেখায়নি। তার মানে তারা আমার থেকেও খারাপ। তাহলে আমি এদেরকে আবার হটাতে হবে, আমার আবার ক্ষমতায় আসতে হবে। জনগণও এটা অটোমেটিক্যালি বুঝতে পারবে এদের কার্যকলাপে। অলরেডি এক বছরে এদের কার্যকলাপে জনগণ বুঝতে পেরেছে যে আওয়ামী লীগকে স্বৈরাচার বলুক, আওয়ামী লীগকে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছে বলুক, আওয়ামী লীগ দমন নিপীড়ন করেছে বলুক, আওয়ামী লীগ অন্তত এদের থেকেও মন্দের ভালো ছিল। আর বাংলাদেশের জনগণের জন্য আওয়ামী লীগ সরকারই বেটার। কারণ যে সকল সন্ত্রাসী, চাঁদাবাজি, লুটপাটকারীদেরকে আওয়ামী লীগ বন্দী করে রেখেছিল, যে সকল রাজনৈতিক নেতাদেরকে আওয়ামী লীগ বন্দী করে রেখেছিল, এরা বাইরে হওয়ার পরে দেশ বিরোধী ষড়যন্ত্র করা শুরু করে দিয়েছে, ডাকাতি, লুটপাট, সন্ত্রাসী, গুম, হত্যা, ধর্ষণ করা শুরু করে দিয়েছে। তার মানে এদেরকে বন্দী করা আওয়ামী লীগ সরকার রাইট ছিল। তিনি দমন নিপীড়ন চালায়নি, উনি তো মেরে ফেলানে, বন্দি করে রেখেছে যে দেশের মানুষ শান্তিতে থাকুক। এদেরকে ছাড়ার পরেই ইউনূস সরকার দেশের মানুষ অশান্তি ফেস করা শুরু করে দিয়েছে। তার মানে আওয়ামী লীগ সরকার অপরাধীদেরকে বন্দি করে রেখে দেশের মানুষকে স্বস্তিতে রেখেছে। জাস্ট আওয়ামী লীগের কিছু নেতার কারণে, আওয়ামী লীগের কিছু সন্ত্রাসীর কারণে, চাঁদাবাজি, লুটপাটের কারণে, টাকা পাচারের কারণে আওয়ামী লীগ কিছু ইমেজ সংকটে পড়ে গিয়েছিল। আর ষোলো বছর ক্ষমতায় থেকেছে যে ষোলো বছরে অনেক বিপুল পরিমাণে এ সকল কিছু হয়েছে, লুটপাট, সন্ত্রাসী, চাঁদাবাজি। কিন্তু ষোলো বছরে এত পরিমাণ উন্নয়ন হয়েছে, সেটাও কিন্তু জনগণ এখন দৃশ্যমান দেখছে যে উনিশশো একাত্তর সালের পর বাংলাদেশে এত উন্নয়ন হয়নি কোনো সরকারের আমলে, যত এখন কিছু উন্নয়ন দৃশ্যমান দেখছি সারা বাংলাদেশে গ্রাম অঞ্চল সহ সকল কিছু আওয়ামী লীগ সরকারের আমলে হয়েছে। তাই বাংলাদেশের জন্য আওয়ামী লীগ সরকার মন্দের ভালো, আওয়ামী লীগ সরকারই বাংলাদেশে আবার আসুক, আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসুক। তাই বিএনপি এখন যতই নিজেরা সরকার দলে থাকুক, আওয়ামী লীগ বিরোধী দল থাকা ছাড়া কোনো ওয়ে নাই। আর আওয়ামী লীগ বিরোধী দল যদি না থাকে, বিএনপি যদি আবার ক্ষমতায় আসে, আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করে, বিএনপিও বেশি দিন সে সরকার টিকাতে পারবে না। আর যদি টিকেও যায় পাঁচ বছরের পরবর্তী টার্মে যে কোনো বিনিময়ে তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে হলো, বিদেশি চাপে হলো, আওয়ামী লীগ নির্বাচন দিয়ে আবার ক্ষমতায় আসবে। এটা হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখুন। ধন্যবাদ সকলকে।